কত হইছো?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আমাদের নরসিংদীর ঐতিহ্যবাহী পুটিয়া বাজারে কোরবানি পশুর হাটে। ফার্স্টে আপনাদেরকে মোটামুটি অনেক বড় একটা গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, অনেক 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 বড় গরুটা। এটার আজকে সর্বোচ্চ নাকি 3,50,000 টাকা প্রাইস উঠেছে। ভিডিওতে কেমন দেখতেছেন জানি না, তবে গরুটা আসলে অনেক বড়। দেখেন এখানে একজন লোক আছে, ওনার মাথা আর গরুর মাথা মোটামুটি সেম হাইট। আশেপাশে মানুষের হাইট দেখতে বুঝতে পারবেন কত বড় গরুটা, মাশাআল্লাহ।
এই যে এক্ষুনি আমাদের সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো উচ্চ বংশ মর্যাদা সম্পন্ন যে গরু আমাদের সাদেক এগ্রোর ইমরান পাগল দেখিয়েছে ওই জাতের গরু। এটা আমরা এর আগে জানতাম কি জানি শাহিওয়াল ব্রিড সম্ভবত, কিন্তু ইমরান সাহেব এটার দাম হাঁকিয়ে যা উঠিয়েছে, উচ্চ বংশ মর্যাদা সম্পন্ন গরু, 100 বছরের পেডিগ্রি আছে, এই জন্য এর দাম 1 কোটি টাকা, 1.5 কোটি টাকা। আরে ভাই কেন? আমি কোরবানির জন্য পশু কিনতেছি, এটা তো সোয়াবের জিনিস না, এটা আমি এত টাকা দিয়ে কেন কিনবো? আমি বুঝলাম ভালো উচ্চ বংশ মর্যাদা সম্পন্ন একটা গরু, ঠিক আছে, কিন্তু আপনি উচ্চ বংশ মর্যাদা সম্পন্ন গরুটা দিয়ে আপনি ব্রিড করান, এত দাম দিয়ে কিনে আনছেন, এটা দিয়ে কয়েক হাজার লক্ষ গরু বানান, তা তখন বুঝতাম আপনি একটা আমাদের ডেয়ারি সেক্টরের জন্য অনেক ভালো কিছু করতেছেন। এই গরুটা দেখা যাবে যখন 100, 1000, 1 লক্ষ ওর সিমেন্ট বিক্রি করতেন, আপনি ওর দিয়া জাম্প করিয়ে বাচ্চা করতেন, তখন প্রজনন করালে আমাদের দেশের উপকার হইতো। আপনি 1 কোটি টাকা দিয়ে একটা গরু আনছেন, ভালো কথা, এটা জবাই করে যখন এটার মাংস খেয়ে ফেলবো, তখন তো এটা দিয়ে আমাদের কোনো মানে ওইরকম আহামরি কোনো কাজ আসতেছে না। খাইলাম, তারপরে যে টয়লেটে ফেলাই দিলাম, তা আহামরি তো কোনো কাজ আসতেছে না। আর এত টাকা দিয়ে গরু যারা কিনে এটা কোরবানি করতেছে, তাদের টাকাটাও কতটুকু হালাল এটা তারাই ভালো জানে, ঠিক আছে? কুরবানি শো অফের জিনিস না, এটা নিয়ে এত এগুলা করা কোনোভাবেই উচিত না। আর ওনার মতো আমি নির্বোধ, আমি আর মনে হয় না কোনো ওই যে অ্যাগ্রো সেক্টরে আর কোনো লোক আছে। উনি ভালো কথা, উনি যদি অ্যাগ্রো সেক্টরের ভালো চাইতো তো উনি একটা ভালো গরু আনছে, ওটা প্রজনন করার জন্য রাখতো। আমি তো একটা ভালো একটা জিনিস আইনা আমি প্রজনন না করে এটা কাইটা খেয়ে ফেলবো না। আমরা কবুতর পুষি, পেডিগ্রি সহ আমরা রেসিং কবুতর পুষি, এটার 100 বছরের পেডিগ্রি উনি যেরকম বলে, উনি বলতে পারবে না পেডিগ্রিটা, কিন্তু আমাদের কবুতরের 100% পেডিগ্রি এবং ডিএনএ সার্টিফাইড কবুতর আমরা বাইরে থেকে আই না, ওটা আমরা প্রজনন করাই, ওটা থেকে বাচ্চা উৎপাদন করে আমরা রেস করতেছি, ওর বংশ মর্যাদা মেনটেন করে আমরা ভবিষ্যতে এটা মানে বাংলাদেশে এভাবে চলতেছে, ঠিক আছে। আর উনি গরুর একটা চাপা মাইরা দিল উচ্চ বংশ মর্যাদা সম্পন্ন, এই জন্য 1 কোটি টাকা, 1.5 কোটি টাকা। আর আজকে হাট ঘুরে দেখলাম, হাটের যা ডিজাস্টার অবস্থা, 55 টাকা 60 টাকা কেজি বসি খাওয়াইয়া গরুর মানে খামারিদের খাবারের খরচ উঠবে না গরু বিক্রি করে। আর উনি চাপা মেরে ওনার গরু বিক্রি করে, আর এক খাসি বিক্রি করে 15 লক্ষ টাকা। আরে ভাই, কি আছে ওর মধ্যে যে আমি 15 লক্ষ টাকা দিয়ে কিনতে হবে? আর যারা কিনে তারাও বড় বড় ধরনের ছাগল ছাড়া আর কিছু না। আর তাদের কি, তারা ওই কি জানি বাংলাদেশে তো দুর্নীতির টপ লেভেলে আছে, দুর্নীতির টাকা দিয়ে কিনে, কালো টাকা দিয়ে কিনে, কালো টাকা কিছু গেলে সমস্যা নাই তো, বেহালালি টাকা, কি আর বলবো দুঃখের কথা। বর্তমানে কোরবানিটাও শোয়াফের জিনিস হয়ে গেছে। যাক, আজকে হাটের অবস্থা দেখলাম, খুবই খুবই বাজে অবস্থা। যারা খামারি তাদের জন্য অনেক খারাপ লাগছে আমার, তারা ন্যায্য মূল্য পায় নাই। কিন্তু অসাধু যারা আছে, ক্যাটেল ব্যবসায়ীরা এখন আসছে, এরা এসা মানে মোটা অঙ্কের টাকা পাবলিকের পকেট থেকে হাতায় নিতেছে। দুঃখজনক, এগুলো দুঃখজনক। ওনাদের মাধ্যমে এইসব এগ্রো সেক্টরের 2 পয়সার উপকার হয় কিনা আমার জানা নাই। ধন্যবাদ সকলকে, ভিডিওটা উপভোগ করুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।